First January অর্থাৎ পয়লা জানুয়ারি দু হাজার চব্বিশ দেশের এবং দেশের বাইরে হয়তো ঘটে গেছে বহু ঘটনা। ঘটনাগুলো অনেকের জানার ইচ্ছে থাকলেও প্রত্যেকটা ঘটনা কিন্তু নিউজে আসে না। তাই নিউজ পেপার থেকে বেছে বেছে কয়েকটা নিউজ আমি আপনাদের সাথে শেয়ার করব। ছোট বড় সকলকে আমার সম্মান, শ্রদ্ধা এবং ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের আলোচনা। আমি আপনাদের সাথে বাবর, আপনারা দেখছেন READER BABAR. বছরের শুরুতেই জাপানে ভূমিকম্প, যার তীব্রতা ছিল সেভেন পয়েন্ট ফাইভ। জাপানে এর আগে লাস্ট ভূমিকম্প হয়েছিল দু হাজার এগারো সালের মার্চ মাসের এগারো তারিখ। আর তাই জাপানবাসী এই দিনটিকে নাম দিয়েছিলেন থ্রি ইলেভেন। নতুন বছরের শুরুতেই একটি নতুন ট্রেন পেল মুর্শিদাবাদবাসী। ট্রেনটি চলবে শিয়ালদহ থেকে দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট পর্যন্ত। এই নতুন ট্রেনটি মুর্শিদাবাদের New Farakka junction, Jangipur road, Azimganj এবং ব্যান্ডেল নৈহাটি হয়ে শিয়ালদা পৌঁছবে। নতুন বছরের শুরুতেই আগুনে পুড়ল একটি মিষ্টির দোকান। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের ফারাক্কা ব্যারেজ বাজারে। পার্শ্ববর্তী দোকানে আগুন ছড়িয়ে পড়ার আগেই দমকলের দুটি ইঞ্জিন গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে। শর্ট সার্কিট থেকে আগুন লেগেছে বলে প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে। নতুন বছরের শুরুতেই বাংলাদেশ থেকে ভারতের মুর্শিদাবাদ জেলার ডোমকলে আত্মীয়র বাড়িতে বেড়াতে এসে নিহত হলেন এক মহিলা। মহিলার বাড়ি বাংলাদেশের রাজশাহী এলাকায়। বছরের শুরুতেই আগুনে পুড়ে জখম হলেন অন্য আর একজন মহিলা। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদ জেলার বহরমপুরে। ইতিহাসে দু হাজার তেইশ সালটিকে মনে রাখা হবে, কারণ এই বছরেই পরপর দুই দিন অর্থাৎ নভেম্বর মাসের সতেরো তারিখ এবং নভেম্বর মাসের আঠেরো তারিখ পৃথিবীর তাপমাত্রা ছাড়িয়ে গেছিল সেই সীমা, যেটা নিয়ে দীর্ঘদিনের সতর্কতা বার্তা দেওয়া হয়েছে। নতুন বছরের প্রথম দিন থেকেই একটা নিয়ম বাধ্যতামূলক করল কেন্দ্র সরকার। কোনো প্রোডাক্টের ওপর স্পষ্টভাবে লেখা থাকতে হবে সেই প্রোডাক্টের উৎপাদনের তারিখ, প্রতি ইউনিট এবং ইউনিট সেল প্রাইস, এবং তার পাশে লেখা থাকবে প্রোডাক্টের এমআরপি। পত্রিকা সূত্রে খবর, নতুন বছরের শুরুতেই পথ দুর্ঘটনায় মৃত্যু হলো এক আখ বিক্রেতার। বহরমপুরের কর্ণ সুবর্ণতে ভোরবেলা একটি গাড়ি এসে ধাক্কা মেরে পালিয়ে যায়। বহরমপুরে পথ দুর্ঘটনায় নিহত হয় বাইক আরোহী আরও দুইজন যুবকের। ইনাদের প্রত্যেকের মৃত্যু হয় মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে। এই চ্যানেলটা ক্রিয়েট করা হয়েছে বিভিন্ন ধরনের বাংলা বই রিভিউ করার জন্য। আপনি যদি বিভিন্ন ধরনের বাংলা বই পড়তে ভালোবাসেন এবং বিভিন্ন ধরনের বাংলা বইকে ভালোবাসেন, তাহলে চোখ রাখুন এই চ্যানেলে। আর আপনি কোন বইয়ের রিভিউ দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার সাথে যোগাযোগ করার জন্য, কন্ট্যাক্ট করার জন্য
হোয়াটসঅ্যাপ চ্যানেলে ভিজিট করতে পারেন।
লিঙ্ক ডেসক্রিপশানে।